আসসালামু আলাইকুম বিদেশি প্রবাসী আঙ্কেলরা, আমার আব্বুর নাম বালাম। আমার আব্বুকে নানারা সমস্ত টাকা দিয়ে বিদেশে পাঠায়। বিদেশে পাঠানোর পরে আম্মুর আর আমার কোনো খোঁজখবর রাখে না। ফুফুদের খুব পরামর্শে যা বলে তাই শুনে। তিন বছর পরে মামারা ফেসবুকে পায়। ফেসবুকে পাওয়ার পরে মামারা আমার মুখের দিকে তাকিয়ে আব্বুকে কিছুই বলে না। আব্বু বলে আমি ভালো হয়ে গেছি। মামারা আমার মুখের দিকে তাকিয়ে তাকে বোঝে শুনে একটা ভালো কাজ দেয়। সেখানে তিন মাস থাকে। তিন মাস থাকার পরে আমার তিন মাস থাকে, প্রথম মাসের কামাই দিয়ে একটা মোবাইল কেনে, তারপরে মাসের কামাই দিয়ে ঘরে বসে খায়, তারপরে তারপরে মাসের কামাই দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আমার ফুফুদের সাথে হাত মিলিয়ে আমাদের নামে মিথ্যা মামলা দেয়। আমার আব্বুকে নানি মামারা পাচার করে দিয়েছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার আব্বুকে ধরিয়ে দিন, যাতে মামারা প্রমাণ করতে পারে আমার আব্বুকে পাচার করে দেয়নি। আমার আব্বু আমাকে কোনো আদর ভালোবাসা কিছুই দেয়নি। প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করেন, প্লিজ আমার আব্বুকে ধরিয়ে দিন।